আমাদের গুনাহের কারণে দুনিয়ার মধ্যে একটার পর একটা আযাব আসতেছে। আপনি তাকায় দেখেন, লস অ্যাঞ্জেলেসে দাউ দাউ করে যে আগুন জ্বলছে, নিবার কোনো উপায় নেই। ফায়ার সার্ভিস দায়িত্ব পালন করতেছে, সবাই দায়িত্ব পালন করতেছে, কিন্তু আগুন নিবানোর কোনো উপায় নেই। মিনিটে একরকে একর জমি জ্বলে যাচ্ছে, এটা এমনি জ্বলতেছে না। আমার ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, মুসলমানের সন্তানেরা পেটগুলা পিঠের সঙ্গে লেগে গেছে, প্রচন্ড ঠান্ডার ভিতরে কনকনে শীত, তার মধ্যে বৃষ্টি হয়েছে, খুঁটিগুলো ধরে ধরে মুসলমানের সন্তানরা কেঁদেছে, খাবার না পেয়ে ঘাস পর্যন্ত মুসলমানের সন্তানরা খেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের এই কষ্ট আল্লাহ ভুলে যাবেন না। অচিরেই দেখবেন মুসলিম যেই দেশগুলা ফিলিস্তিনের দুঃখে কাঁদে নাই, আল্লাহ পাক পাকড়াও করবেন, আযাবের সম্মুখীন করবেন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন হবে, আল্লাহর ধরা বড় কঠিন হবে। আল্লাহ যদি ধরেন পালাবার মতো কোনো উপায় নাই। তাকায় দেখেন সৌদি আরবে বন্যা হচ্ছে, সৌদি আরবের বন্যা হব, দুবাইয়ের ভিতরে ভয়াবহ অবস্থা তৈরি হবে। যে যত বেশি মাজলুমদেরকে ভুলে গিয়েছে তত বেশি খেসারত দেওয়া লাগবে। আমি আপনি আমার জায়গা থেকে যারা এখনো পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি না, মনে করতেছে আর কিছুদিন গেলে ধরবো, আল্লাহ আপনাকে ধরার আগে আপনি নামাজি হন। আল্লাহর ধরা বড় কঠিন। আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন, প্রত্যেক বছরে একবার কিংবা দুইবার আল্লাহ ধরবেন। ধরে আল্লাহ আমাদেরকে মাইট দিতে চান না। সুম্মা লা ইয়াতুবুনা।
ওয়ালা হুম ইয়াযাক্কারুন। আল্লাহ দেখতে চান কারা তওবা করে আল্লাহর দিকে ফিরে আসতেছেন, কারা আল্লাহর কাছে তওবা করতেছেন, এই জিনিসটা শুধু আল্লাহ দেখতে চান। এই জন্য রমজান আসার আগে তাওবা করে নামাজের দিকে ফিরেন, আল্লাহরে অধিক পরিমাণে স্মরণ করেন, আল্লাহর কাছে রোনাজারি করেন, যত বেশি পারেন সময়টারে কাজে লাগান। দুনিয়ার ভিতরে আযাব তো সবেমাত্র শুরু। আযাবটা যখন আসমানি আযাব হয় তখন আযাবটা বড় ভয়াবহ হয়। আযাব তো মাত্র শুরু হয়েছে। লস অ্যাঞ্জেলেসে আগুন জ্বলতেছে, আপনারা দেখতেছেন। লাস ভেগাসের মতো পাপের নগরীগুলা সব তছনছ হয়ে যাবে। এটা এই জন্য হবে, তারা আমার ঘরগুলোকে জ্বালিয়ে দিয়েছে, তারা আমার ঘরগুলারে পুড়ায় দিয়েছে, বোমা মেরে ঘরগুলাকে ভেঙে দিয়েছে। এজন্য তাদের জায়গার ভিতরে টর্নেডো হবে। সারা দুনিয়ার ভিতরে মুসলমানদেরকে যারা মেরেছে প্রতিশোধ আল্লাহ নিজে নিবেন। কোথাও ভূমিকম্প দিবে, কোথাও দাবানল দিবে, কোথাও ভূমিধস দিবে, কোথাও আত্মহত্যা বেড়ে যাবে, কোথাও অজানা রোগ বেড়ে যাবে। আমেরিকার ভিতরে এখন অজানা রোগের বাসা বেঁধেছে, নেশা করে মানুষ বোধ হয়ে যাচ্ছে, এমন এমন রোগ বের হয়েছে, বলতেছে জম্বি ভাইরাস ছড়িয়ে পড়বে, নানান রকমের নতুন ভাইরাস ছড়িয়ে পড়তে পারে। এই আশঙ্কাগুলো এই জন্য করা হচ্ছে, যত বেশি আপনি অন্যায় করবেন এই শেষ জমানায় আল্লাহ নিজ হাতে প্রতিশোধ নেবেন। আল্লাহ অনেক সুযোগ দিছেন, এখন প্রতিশোধ আল্লাহ নিজ হাতে নেবেন। তিনটা অপশন আল্লাহ নবীজিকে দিছেন। কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম। ও নবী, আযাব আসবে উপরের দিক থেকে। প্রথম অপশন নবীজিকে আল্লাহ দিলেন। নবীজি কান্না শুরু করলেন, আল্লাহ উপরের দিক থেকে আযাব আসলে আমার উম্মত বাঁচবে কেমনে? অন্যান্য নবীদের সময় ব্যাং আর ব্যাং আসছে, নবী মুসা আলাইহিস সালামের সময় উকুন আর উকুন, রক্ত আর রক্ত চতুর্দিকে, কালো মেঘ ধাওয়া করেছে।
তো নবীজি বললেন, আল্লাহ উপরের দিক থেকে আমার উম্মতকে এরকম শাস্তি দিয়েন না। আল্লাহ জানায় দিলেন, আও মিন তাহতি আরজুলিকুম, পায়ের নিচ থেকে আযাব আসবে। নবীজি জানায় দিলেন, আল্লাহ পায়ের নিচ থেকে আপনি আযাব দিয়েন না। আল্লাহ আমার উম্মতরে দেখি নাই, এই উম্মতরে ভূমিকম্প দিয়ে শেষ করে দিয়েন না, ভূমিধস দিয়ে শেষ করে দিয়েন না, সাইক্লোন দিয়ে শেষ করে দিয়েন না। আল্লাহ আপনার কাছে মাফ চাই। 3 নাম্বার অপশন আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, আও ইয়ালবিসাকুম শিয়া ওয়া ইউযীকা বা'দুকুম বা'সা বা'দ। আপনার উম্মত একজন আরেকজনের সঙ্গে মারামারি করবে, হানাহানি করবে, এক ভাই আরেক ভাইকে মারবে। নবীজি বললেন, আগের দুইটা তো অন্তত একটু সহজ, আগের দুইটার চাইতে তো শেষেরটা একটু সহজ। আল্লাহ তাইলে 3 নাম্বারটা বেশি দিন তো ভাই ভাই মারামারি করবে না, ঠিক হয়ে যাবে। কিন্তু কোরআনের শব্দ চয়ন, আল্লাহ এমন শব্দ নিছেন, আও ইয়ালবিসাকুম শিয়া। লিবাস মানে হচ্ছে যেই জামাটা গায়ের সাথে লেগে থাকে, এটারে লিবাস বলে না। আচ্ছা, এইটা বেশি কাছে না জামাটা বেশি কাছে? জামাটা কিরকম কাছে একটু চিন্তা করেন, কলার ধরে টানলেও তো জামা খোলা যাবে না। এজন্য আল্লাহ কি শব্দ নিছেন দেখেন, আও ইয়ালবিসাকুম শিয়া। নবী আপনার উম্মত দলে দলে বিভক্ত হওয়াকে পোশাক বানায় নিবে। যদি মাফলার বানায় নিত, এটা টান দিলেই খুলে যেত। মাফলার বানায় নেয়নি, পোশাক বানায় নিয়েছে। এজন্য টানলেও অনেক সময় ভেদাভেদ ভোলা যায় না, খোলা যায় না। এজন্য আমার সামনে যারা বসছেন, মেহেরবানি করে আপনাদের কাছে বিনয়ের সঙ্গে আরজ, সব ভেদাভেদ ভুলে গিয়ে মসজিদে যেমন আমরা এক হয়ে আসি, অন্তত আপনি নিজে এক হওয়ার চেষ্টা করেন, নেক হওয়ার চেষ্টা করেন। আপনি দেখবেন এক যদি জিন্দিগিতে কোনোদিন নাও হয়, চেষ্টা করার কারণে আপনি ঠিকই সওয়াবের অন্তর্ভুক্ত হবেন, বড় মনের মানুষ হবেন। দুনিয়া আখেরাতে যিনি সেরা বানায় দিবেন তিনি কে?
এই জন্য এটা বিনয়ী মানুষ ছাড়া ঐক্যের প্রচেষ্টা চালাতে পারে না। যে যত বেশি বিনয়ী তত বেশি মানুষের সাথে ঐক্য করতে পারে, সমাজতায় যেতে পারে। মান তাওয়াদা লিল্লাহ রাফাআহুল্লাহ, যত বেশি আপনি বিনয়ী হবেন আল্লাহর জন্যে, তত বেশি যিনি আপনাকে এই বিনয়ের কারণে, নম্রতার কারণে আপনার শান মান মর্যাদা বৃদ্ধি করে দিবেন তিনি কে? এজন্য আল্লাহর কাছে কায়মানো বাক্যে আমরা ফরিয়াদ করি, রমাদান আসার আগেই আযাব গজবের মধ্যে পড়ে যাই, এইরকম গুনাহের কাজের দিকে আমরা যাব না। আল্লাহর কাছে আমরা মাফ চাই, ক্ষমা চাই। আল্লাহ যেন রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছায় দেন, সকলে বলেন আমিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অনেক মেহেরবানি। এই মসজিদে তো আমি সুদীর্ঘ 11টা বছর ছিলাম, এখনো আজকের জুমাতে আপনাদের এখানে আসছি। আমি গত জুমাতেও আপনাদেরকে বলেছিলাম, যদি আমারে মেহেরবানি করে আপনারা ছুটি দেন ভালোবাসার সাথে, আমি এই ছুটিটুকুন আপনাদের কাছে আরজ করেছিলাম। আমি এখনো ওই মসজিদে তাদেরকে ঝুলিয়ে রেখেছি যে আমি যদি এই মসজিদ থেকে আসতে হয়, যেভাবে সসম্মানে আমি ছিলাম, যদি এখান থেকে যেতেও হয় এটা সসম্মানে হতে হবে। আপনাদের মনে কোনো ক্রমে কষ্ট দিয়ে আমি এখান থেকে যেতে চাই না। যদি আপনারা আমাকে সসম্মানে, আপনারা এটা পুরাটাই আপনাদের দায়িত্বের উপরে আমি ছেড়ে দিলাম। আল্লাহ তাআলা যেটা কল্যাণকর মনে করেন, যদি সসম্মানে আপনারা বিষয়টা চিন্তা করেন যে আমাদের খতিব সাহেব আর একটা জায়গায় যাক, এখানে তো হুজুর 11 বছর ছিল,
ঠিক আছে।
ইনশাল্লাহ। না, এটা তো
ইনশাআল্লাহ।
না, আপনারা তো আমারে মহাব্বত করেন, আমি আগেই বলছি আপনাদের হৃদয়ে কষ্ট দিয়ে আমি যেতে চাই না। আপনারা আমারে কি পরিমাণ মহাব্বত করেন এটা অন্তত আমি ফিল করি। এই মহাব্বত এটা বড় দামি জিনিস। এজন্য তাদেরকে আমি, তাদের এখানে তো সম্পর্ক মাত্র এক জুমার, আর আপনাদের এখানে 11 বছর আপনি একটু হিসাব করেন। এবং আমি যত কষ্ট হোক জুমাটারে আমি অত্যন্ত গুরুত্ব দিই। যেমন চুয়াডাঙ্গা থেকে এসে কুমিল্লায় মাহফিল করে আমি আজকে কিন্তু আপনাদের এখানে জুমায় আসছি। শত কষ্ট হওয়ার পরেও আমি জুমাটারে অত্যন্ত গুরুত্বের সাথে এখানে দেখে এখানে চলে আসি। তা আপনারা যদি ইনশাআল্লাহ এবার, আমি আরো অনেক মসজিদের অফার পেয়েছি কিন্তু যাইনি, এবার যদি আপনারা মন থেকে আমার সুন্দরভাবে আপনারা যদি বলেন যে হুজুর ঠিক আছে, এখন আপনাদের হুজুর তো এক জায়গায় না এক জায়গায় তো যাওয়া দরকার, দরকার না? আমি তো মুগ্ধা অনেক দিন কথা বলছি, এখন আরেকটা এলাকার মানুষকে তো সংশোধন করা উচিত, উচিত না? আপনাদের কাছে কি মনে হয়?
আজকে সবাই শোনা যাচ্ছে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আপনারা সরাসরি শুনতে যাচ্ছেন
আমাদের কাছে।
না? আমি মাঝে মাঝে আপনাদের এখানে আসবো না, অসুবিধা নেই। মাঝে মাঝে সময় সুযোগ নিয়ে, এখন যেরকম আপনারা বললেই ছুটি দেন, ওইখান থেকেও মাঝে মাঝে ছুটি দিলে আপনাদের এখানে আসলাম। আল্লাহ তাআলা কবুল করুক। আমি এখনো তাদেরকে কথা দেই নাই, বিষয়টা এখনো আপনারা নিজেরাও ভাবেন বিষয়টা যে হুজুরের জন্য কি করা উচিত। আপনারা যেটা বলবেন ওইটা তো একেবারে আমি ফেলে দিতে পারি না। না, ওই জায়গায় আমি হওয়াও করি নাই, নাও করি নাই। ওই জায়গায় আমি এরকম বলি নাই যে আপনাদের এখানে আমি জুমা পড়াব। ওখানে আমি একটা জুমা পড়াইছি। তো একটা জুমার পর থেকে তারা প্রতিনিয়তই যোগাযোগ করতেছে। এই জুমা তারা খুব জোরাজুরি করছিল। আমি বলছি দেখেন এখন এমনি আমার শরীরটা খারাপ, মাহফিলের একেবারে বার্ধক্যকাল চলতেছে এখন, সেই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারির আজকে শেষ দিন। তাহলে চিন্তা করেন, 5 মাস টানা প্রত্যেক দিন সফর। সফরকে বলা হয়েছে কিতাতুম মিনান নার, এটা জাহান্নামের একটা খণ্ড টুকরা। এই সফরটা আমরা বাড়ি ঘরের মতো বানিয়ে ফেলছি। প্রতিদিন সফর করা লাগে একজন বক্তার, এটা অনেক কষ্টসাধ্য বিষয়। তারপরে আল্লাহ আপনাদের দোয়ার জন্য সহজ করছে, আপনারা দোয়া করবেন। আজকে মাহফিল পাবনায়, তাদেরকে বলছে যে আমার শরীরটাও দুর্বল লাগতেছে, কণ্ঠটাও দুর্বল লাগতেছে, তারপরে একটু মেহরবানি করে আমার আজকে ছুটি দেন। একজন প্রফেসর ফোন দিয়ে বলতেছে, হুজুর আমার আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় থাকবে না। তাই আমি বললাম, এই মাহফিল আপনাদের করতে বললো কে, যে মাহফিলের জন্য আপনার আত্মহত্যা করা লাগবে? না হুজুর, আল্লাহর কসম, আত্মহত্যা ছাড়া আমার আর কোনো উপায় নেই।
তো চিন্তা করেন, এরকম বলার পরে না যায় কি কোনো উপায় আছে? 22 মিনিট লোকটাকে বোঝানোর চেষ্টা করলাম যে ভাই আমার শরীর আর কুলাচ্ছে না। বলতেছে হুজুর যেমনে হোক আপনি আইসা শুধু বসে থাকবেন তাইলেই হবে। যে না, আমি তো এরকম কোনো পিসাব না যে আপনি আমার চেহারার দিকে তাকায় থাকবেন। না হুজুর আপনি আইসা শুধু বসে থাকেন, কিন্তু হুজুর আপনি এই কথা বললেন না যে আপনি আসবেন না। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আপনারা খাস করে আমার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেটা কল্যাণকর হয় আল্লাহ যেন কল্যাণকর ফায়সালা আমাদেরকে দান করেন, পড়েন আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আল্লাহর করুণা ভিক্ষা চাই, দয়া ভিক্ষা চাই। এবং আরেকটা বিষয় আপনাদেরকে ছোট্ট করে বলতে চাই, 313 জনের বদরি সাহাবাই কেরামদের অমূল্য সংখ্যাকে সামনে রেখে আমরা চেয়েছিলাম যে এই মসজিদটা যেন, দেখেন এই মসজিদে আসলে সত্যি অন্য একটা মসজিদে গেলে বোঝা যায়, আমাদের এই মসজিদে কিন্তু ফিক্সড একটা টাকা ইনকাম নেই। যেখানে জুমা পড়াইছে ওদের 40 কোটি টাকা ব্যাংকে আছে। তো চিন্তা করেন আসলে এই মসজিদটায় আসলে কোনো ফিক্সড কোনো ইনকাম নেই, এবং আপনারা নিজেরা দিয়েছেন বিদায় এই মসজিদটা এতটুকু হয়েছে, এবং কোনো টাকা কিন্তু এই মসজিদের এখন ব্যাংকে জমা নাই, বরং দেনা আছে। তো চিন্তা করেন আসলে এই দেনাটা যেন পরিশোধ হয়, আমরা বেশি না 500 টাকা করে সকালবেলা নাস্তার টাকাটা 2 দিন 3 দিন নাস্তার টাকাটা যদি মসজিদে দিয়ে দেন, দেখবেন ইনশাআল্লাহ 500 টাকা করে দিলে 313 জন খুব বেশি না, এটা হয়ে যাবে ইনশাআল্লাহ। কতজন হয়েছে এই পর্যন্ত? 126 জন হয়েছে। তাহলে আর বাকি আছে কত? 126 জন যদি হয় তাহলে বাকি আছে এখন 187 জন। এই রমজান আসার আগে এটা আমরা নিয়ত করে ফেলি যে বাইতুল ওয়াদুদ মসজিদে অন্তত 187 জনের একজন আমি হব। হতে পারে এটা আপনার নাজাতের ওসিলা হবে। এই মসজিদে আপনি না থাকেন, এই এলাকা থেকে চলে গেলেও এখন বিকাশের যুগ, রকেটের যুগ, নগদের যুগ, খুব সহজেই পাঠায় দেওয়া যায়। এই মসজিদের সাথে কিয়ামত অবধি আপনার সন্তানদেরকেও বলে যাবেন একটা সম্পর্ক যেন এই মসজিদের সাথে রাখে। হতে পারে এটা নাজাতের ওসিলা হবে। আল্লাহ যেন আমাদেরকে কবুল আর মঞ্জুর করেন, পড়েন আমিন। যতজন নাম লিখিয়েছেন সবাইকে আল্লাহ তাআলা ওয়াদা মাফিক এই টাকাগুলা দেওয়ার তৌফিক দান করুক, সকলে পড়ে আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Free audio post-production by Alphonic.com.